সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধু এগ্রো ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বরাবর নয় আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ছাগলের সবচেয়ে মারাত্মক রোগ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা ইতিমধ্যে হয়তো আঁচ করতে পারছেন আমি কী নিয়ে কথা বলবো। হ্যাঁ, পিপিআর সম্পর্কে আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য দিব। বাংলায় এই রোগকে বলা হয় ছাগলের মারাত্মক ভাইরাসজনিত রোগ বা পিপিআর। এটার লক্ষণ হলো উচ্চ জ্বর। এটা 104 ডিগ্রি থেকে 106 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছাগলের শরীরে দেখা দেয়। নাক চোখ দিয়ে পানি পড়া, হাঁচি ও কাশি হওয়া, মুখের ভেতর ঘা বা ক্ষত হওয়া, পাতলা পায়খানা ও দুর্গন্ধযুক্ত ডায়রিয়া, অবসাদ ও খাবারে অনীহা, শ্বাসকষ্ট ও লালচে চোখ। বাচ্চা ছাগলের ক্ষেত্রে হঠাৎ মৃত্যু হতে পারে। আচ্ছা, এখন আসি এই রোগটা কেন হয়। পিপিআর ভাইরাস নামক একটি মারাত্মক ভাইরাসের সংক্রমণ হলো এটি। সংক্রমিত ছাগলের নাক, মুখ বা মলের মাধ্যমে এটি ছড়ায়। সংক্রমিত পশুর সাথে ঘনিষ্ঠ সংস্পর্শে আসলেও কিন্তু এটা জড়ায় এবং বায়ুবাহিত ও পরিবেশগতভাবে সংক্রমণ ঘটে থাকে। অপরিষ্কার ও গাদাগাদি করে রাখার পরিবেশ, আপনারা দেখা গেছে একটা ছোট্ট ছাগলের ঘরের মধ্যে অনেক অত্যাধিক ছাগল রাখলেন, এতেও কিন্তু আপনার এই সংক্রমণটা হতে পারে। আচ্ছা, এটার প্রতিরোধ ও করণীয় কী? বার্ষিক পিপিআর ভ্যাকসিন প্রয়োগ, ঠিক আছে, বছরে একবার আপনার এটার ভ্যাকসিন দিতে হবে এবং ছাগলের বাচ্চার বয়স যখন 3 থেকে 4 মাস হবে তখন প্রথম ভ্যাকসিনটা করাইতে হবে। সংক্রমিত পশুকে আলাদা রাখা, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, খাদ্য ও পানির পাত্র আলাদা রাখতে হবে। সুনির্দিষ্ট এটার কোনো ওষুধ নেই। এটা একটি ভাইরাসজনিত যেহেতু রোগ, এটার কিন্তু সুনির্দিষ্ট কোনো ওষুধ নেই। এটার লক্ষণের উপর ভিত্তি করে এটার ওষুধগুলো দেওয়া হয়। যেমন জ্বর ও ব্যথার জন্য আপনি অ্যান্টিপাইরিক ওষুধ ব্যবহার করতে পারেন। পানি শূন্যতার জন্য ওরস্যালাইন ব্যবহার করবেন। আর ডায়রিয়া বন্ধে অবশ্যই নির্দিষ্ট ওষুধ, পুষ্টিকর খাদ্য ও বিশ্রাম অবশ্যই সবসময় নিশ্চিত করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম।